ওই দেখো দেখো, ধরো ধরো ধরো, আবার উঠে হাত ছেড়ে দেবে, এমনি হয় না আবার অমনি। ও নিজে নিজে তোমার সাথে কিন্তু বাবা বাবা, ও না নিজে নিজে খেলবে। হ্যাঁ, যেই আমি দেখবো তখনই না লজ্জা পেয়ে গিয়ে হু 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 হু, কে হু করে? হ্যাঁ, আর দাদা কি করছে, সে কি কামড়াচ্ছে রে। হুম,
কবার।
কি ধর তো, ধর তো দেখি। হাই হাই, পাপা পাপা, কি বলছো তুমি, কি বলছো? হ্যাঁ বলো বলো, কি বলছো? ধরো ধরো, কত পড়ে যাবে। হ্যাঁ, কি দেখছো তুমি? তুমি খেলু খেলু করছো? করো। কি কি খেলছো তুমি? যা যা। মানু মানু, মানুকে ডাকলেই আমার মানুটা সাড়া দেয়। মানু, ও মানু, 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 দেখো মানু, দেখো মানু, দেখতে পাচ্ছ না? ঘুরতে পারছো না তুমি? ঘুরতে পারছো না মায়ের দিকে?